৩ বছরের সম্পর্কের মানুষটা তিনবার কবুল বলেই অন্য কারো হয়ে যায়। ছেলেটা 2 বছর ধরে ফলো করতো মেয়েটাকে। মেয়েটা জানতে পেরে ছেলেটার সাথে কথা বলে। দুজনের সম্মতিতেই তারা রিলেশনে যায়। সম্পর্কের প্রতিটা দিন তাদের কাছে স্বপ্নের বলে মনে হতো। দুজনে একটু একটু করে স্বপ্ন বুনতে থাকে, তাদের একটা ছোট্ট ঘর হবে, ছোট্ট একটা সংসার হবে, দুজনে খুব আনন্দে জীবন কাটাবে। কিন্তু তাদের এই স্বপ্ন যে কোনোদিন পূর্ণতা পাবে না, তারা তা কখনোই জানতো না। দেখতে দেখতে সম্পর্কের 3টা বছর চলে যায়। এদিকে মেয়েটার পরিবার মেয়েটাকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। তখনও ছেলেটা বেকার। মেয়েটা তখন পর্যন্ত ছেলেটাকে জানতে দেয়নি যে তার পরিবার তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। নানা কারণ দেখিয়ে মেয়েটা বিয়ে ভেঙে দিত, কিন্তু এভাবে আর কতদিন? পরিবারের সাথে না পেরে মেয়েটা ছেলেটাকে সবকিছু জানায়। ছেলেটা অনেক ছোটাছুটি করেও চাকরি জোগাড় করতে পারে না। এদিকে মেয়েটার পরিবার মেয়েটার বিয়ে ঠিক করে ফেলে। মেয়েটা ছেলেটাকে বলে, দেখো আমার বিয়ে ঠিক হয়েছে, এখন তো কিছু করো। ছেলেটা কিছুই বলে না, শুধু বলে আমাকে একটু সময় দাও। মেয়েটা বলে, সময় কি করে দেই, পরিবারের মানুষ খুব চাপ দিচ্ছে যে তোমার কথা বললে আরো ক্ষেপে যাবে। বাবা মায়েরা বেকার ছেলেকে মেয়ের প্রেমিকা হিসেবে মানতে চায় না। ছেলেটা কিছুই বলতে পারে না, শুধু চুপ করে থাকে। মেয়েটা বলে, তাহলে কি তুমি আমায় বিয়ে করতে চাও না? ছেলেটা বলে, আমি আসলেই এখন চাই না বিয়ে করতে, পারলে ঠিকই করতাম, আমি নিজেই কোনো রকম দুবেলা খেয়ে না খেয়ে থাকি। মেয়েটা কাঁদছে। ওপাশে ছেলেটার মাথায় রাজ্যের চিন্তা, বাড়িতে অসুস্থ বাবা, ছেলের মুখের দিকে চেয়ে আছে, চাকরি করে তাদের সুখ দিবে, ঘরে অবিবাহিত বোন, তাকে বিয়ে দিতে হবে। এদিকে মেয়েটার বিয়ের জন্য পাত্র রেডি। ছেলেটা পরিবারের কথা চিন্তা করে বুকে পাথর চেপে একটু স্বার্থপর হয়ে বলেই ফেলে, তুমি বাবা মায়ের পছন্দের ছেলেটাকেই বিয়ে করে ফেলো। মেয়েটার চোখে ছেলেটি তখন সবচেয়ে বড় প্রতারক, বেইমান। সে প্রেম করতে জানে, কিন্তু বিয়ে করে দায়িত্ব নিতে ভয় পায়।